বাড়িতে আসতে না আসতেই অপয়া মুখটা নিয়ে উনি দাঁড়িয়ে পড়লে সঙ্গের মতো। হ্যাঁ, সারা দিনটা এবার আমার গেল। সর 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 সর। হ্যালো, কি সব বলছিস তোরা?
তোর চাকরিটা হয়নি,
সব তো ঠিকঠাকই ছিল না, কি করে হয়ে গেল?
আবার অন্য জায়গায় ট্রাই কর তুই।
সত্যি তোমার খাবারের নিচে খেয়ে নাও। এই তো সব কিছু তোমার জন্য হচ্ছে, সব কিছু তোমার জন্য হয়েছে। তোমার ওই অপয়া মুখটা দেখেছি বলেই আজকে আমার চাকরিটা হতে হতে হলো না। সব সময় এই অপয়া মুখটা নিয়ে এসে চোখের সামনে দাঁড়িয়ে পড়বে। বেরো তো, বেরো তুমি, যাও থেকে বেরিয়ে যাও, যাও যাও যাও, সরে যাও তুমি, সরে যাও। হ্যালো কৃষ্ণ, আমি সুমি বলছি, আমাকে চিনতে পারছো?
হ্যাঁ, আমি কৃষ্ণ বলছি। চিনতে- আরে চিনতে পারবো না কেন?
আসলে একটা দরকারে তো আমি তোমাকে ফোনটা করেছি।
কি দরকার তুমি নির্দ্বিধায় বলো।
আমার ননদ তোমার অফিসে গিয়েছিল চাকরির জন্য, শুনেছি ওর চাকরিটা হয়নি, তাই তোমার কাছে আমার একান্ত অনুরোধ, হাত জোর করে তোমাকে রিকোয়েস্ট করছি কৃষ্ণ, ওর চাকরিটাকে ফিরিয়ে দাও।
আচ্ছা, তুমি কোনো চিন্তা করো না, ওর চাকরি ওকে ফিরিয়ে দেবো।
হ্যালো
ম্যাডাম, আপনার চাকরিটা হয়ে গেছে, কালকে থেকে joining।
সত্যি? Thank you, thank you so much, thank you so much. যাক ভগবান, অবশেষে আমার চাকরিটা হয়েছে।